রেমাল ঝড় হবে বলছে, ওর জন্য আরও ভয় লাগছে। যে ঝড়ে হাওয়াটা আসছে না, তখনই ভয় লাগছে, মনে হচ্ছে নিচে চলে যায়। ভাবছিলাম নিচেই যাব। মেঘটা এমন হয়ে আছে, ভালো মেঘ করছে, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এই ফোনটা নেওয়া হয়েছে মোটো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। গুড মর্নিং। সকালে বিছানাটা ঠিক করব, জানলাগুলো সব খুলবো, চলুন ঝটপট করে নিয়ে আস। বন্ধুরা, আজকের ওয়েদারটা সকাল থেকে হাওয়া দিচ্ছে আর মেঘলা হয়ে টান টান করে বিছানাটা পেতে নিয়েছি। কোথা দিয়ে আবার এত নোংরা বার হয় ভগবান জানে, এত ঝাড় দেওয়া হয়। বিবাস শুয়েছিল, বিবাসের ঘরটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরটা মোছা দিয়ে নেব। সকালে সব কাজই হয়ে গেছে, ঘরটা মুছলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ঘরটা সব মোছা হয়ে গেছে। আর বিবাস সোফায় পড়তে বসছে, ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার স্নান টান করে নেবো, স্নান করব, পূজা দেবো। হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে। তারপর আমাদের সামনে আর ছোলা যে অঙ্কুর করেছিলাম এটা বিবাসকে দিয়ে দেবো। আর চা নিয়ে চলে এসেছি, চাটা খাই। চলুন চাটা খেয়ে তারপর আপনাদের সামনে আসছি। এদিকে একটা ডাইনিং টেবিলের কভার ছিল, কালকে পরিষ্কার করেছিলাম, আজকে সার্ফ দিয়ে দিলাম। বিবাসের একটা ফোন আমি অর্ডার করেছিল, তা আজকে আসলো। চলো পরে দেখাচ্ছি আপনাদের। আর এই ফোনটা বললো কিনা যে খুলে চেক করে ঠিকঠাক করে তারপরে দেবে, ওর জন্য আবার বারান্দাটায় এসে আবার উনি আবার ঠিকঠাক করে দিল। উনি তো চলে গেছে। এবার ডিমের অমলেট করছি, কারণ হচ্ছে ডিমের অমলেটটা সুন্দর করে আজকে করছি ধনিয়া পাতা পেঁয়াজ টিয়াজ দিয়ে। আজকে আমরা পান্তা ভাত খাবো। এই দেখুন পান্তা ভাত, ডালের বড়া আর অমলেট অল্প অল্প করে নিয়েছি। চলুন আমরা পান্তা ভাতটাকে খেয়ে নিই। সকালের ব্রেকফাস্টটা পান্তা ভাত ছিল, খাওয়া হয়ে গেছে। আর এই দেখুন বিবাসের ফোন।
এই যে কভারটা, একটা সেই ইয়ে টেম্পার।
এই দেখুন ফোনটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আমার ফোনটা তো ভালো, কিন্তু আমার ফোনের থেকেও মনে হচ্ছে মোটো ফোনটা আমার বেশি ভালো লাগছে। এত স্মুথলি, এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তা আমি একবার দেখলাম, আপনারাও দেখেন। আর আপনারা যারা ফোন কিনবেন এটা একবার কিনে দেখবেন, সত্যি ক্যামেরা যেমন ভালো, দেখুন অন করেছে, আর উপরের ইয়েটা লেয়ারটা খুবই সুন্দর। ওই দেখুন। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার ছেলের ফোনটা, আপনারাও বলুন কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, এত সুন্দর ক্যামেরা কি বলবো।
এই দেখুন চার্জারও দিয়ে দিয়েছে, হ্যালো মোটো লেখাই আছে, হ্যালো মোটো। খুব সুন্দর লাগলো আমার ফোনটা।
Continue touching the screen until you hear.
সাইডগুলো কিন্তু এটা পুরো অন্যরকম, দেখতে পাচ্ছেন?
ফ্ল্যাট ডিসপ্লে না, ইয়ে আছে, কার্ভ আছে পাশে এমন একটু।
হ্যাঁ, মোটো ফোনটা একটু পুরো আলাদা। এই দেখুন, আমাদের যেমন সব ফোনগুলো যে সাইড দিয়ে বর্ডারের মতো থাকে, তাই না? এটা পুরো ঢাল না?
হ্যাঁ।
এইটাই আমার খুব ভালো লাগছে ওর জন্য আরো। আমার কিন্তু আইফোনও এরকম আছে, কিন্তু এটা তা না, এটা পুরো আলাদা না? ভালো, খুশি, স্মাইল। বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 11:45, 15 মিনিট বাকি আছে, গুড মর্নিং বলে দিলাম। তা চলে এসেছি স্নান টান করে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে সকালে সব কাজটা সেরে একটু একটু শেয়ার করেছি। এই গরমের মধ্যে আপনাদের সামনেও আর ইচ্ছা করছে না যে আসি, এত বিভৎস গরম, কিন্তু হাওয়া দিচ্ছে, কি একটা ঝড় আসছে নাকি আজকালের মধ্যে, আজকেই আসবে। তা সকাল থেকে হাওয়া দিচ্ছে, কিন্তু গরম যাচ্ছে না, এত গরম ভাল লাগে না বন্ধু, যাই হোক বলো। আর হ্যাঁ, বিভাসের একটা পার্সেলও এসছে, আপনাদের দেখিয়েছি। বিভাসের একটা ফোন নেওয়া হলো, ওই মোটো, আপনাদের শেয়ার করলাম। খুব ভালো, খুব ভালো, আমার তো খুব পছন্দ হচ্ছে দেখে। বিভাসকে বলছি তোর ফোনটাই আমি ভিডিও করব, বলছে তোমারটা তো আরো ভালো। তা যাই হোক, ভালো লাগলো খুব, ফোনটা আমার খুব পছন্দ লাগছে। আর স্মুথলি খুবই ভালো, খুবই নতুন বার হয়েছে বলছে। তা যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে ফোনটা। এত ফোন ব্যবহার করলাম, মনে হচ্ছে ওই ফোনটাই ভালো লাগছে। কেমন হয়েছে। আর আপনারা যদি যে ফোন কিনবেন ভাবছেন, এটা কিনলে ভালো হয়। সুন্দর ক্যামেরা, সুন্দর ইয়ে, সব কিছু ঠিক, সব কিছু সব। আর আমাদের ভিডিও করতে গেলে সবার আগে তো ক্যামেরাটাই দরকার লাগে, তাই না? তা যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা আস্তে আস্তে হতে থাক। আর কি ভ্যাবসা গরম, এত হাওয়া দিচ্ছে কিন্তু গরম যাচ্ছে না। দেখুন বন্ধু কি অবস্থা। সকালের কাজ মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি। আমাদের যা কাজ থাকে, ঝাড় দেওয়া, মোছা, আশিবাসি কাজ, আশেপাশে গাছগুলো জল দিলাম সব আজকে। উপরের গাছগুলো তো কালকে জল দিয়েছি, ঠাকুর করে আজকে বৃষ্টি হলে ভালো হয়, ওর জন্য আজকে আর সকালে দিতে যাইনি। এই তো চলুন রান্নাটা। আর আজকে সিম্পল একদম হালকা রান্না। আজকে শুকনো লঙ্কা দিয়েও আলু সিদ্ধ মাখবো না, বিভাসকে বলেছি কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখবো, টক ডাল করবো, মাছ ভাজবো, ব্যাস। তারপর লাস্টে দেখলাম বেগুন, ভালো বেগুন আছে, ওটা দু পিস ভাজা করি, বেশ মচমচা করে ভাজা করব। এই হালকা মেনু। মাঝে মাঝে না খেতে ইচ্ছা করে না, এত গরম, সে আগের গরমের মতো গরম পড়েছে, যাই বললেন তাই না?
চলো। আর আম দিয়ে টক ডাল হচ্ছে, কাঁচা আম দিয়ে, অনেকদিন পর করলাম, প্রায় এক সপ্তাহ উপরে হয়ে যাবে আম দিয়ে টক ডাল করে নি। আমি বলছি কাঁচা আম আর পাওয়া যাবে না, ওর জন্য এই যে টক ডাল করে।
ভাত তো হয়ে গেছে, আলু সিদ্ধ তো ভাতের মধ্যে আছে, মেখে নেবো। আর প্রায় 1:30 বেজেও গেছে। দাদা ফোন করেছিল, ওর দীঘার ওইদিকে ডিউটি, বলছে এত মেঘ আর এত বৃষ্টি, ও তো ওখানে ধারে কাছে ডিউটি একদম কাছে, তা নামতেও দিচ্ছে না কাউকে। এখন তো ধরো বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে ওখানে। তা বললো এদিকেও হবে দেখি, ওখানেও বৃষ্টি হচ্ছে, ও আসছে। তা আমি দেখছি না যে ও আসছে যেখানে, তাহলে মাছটা একবারে করে রাখি, মাছটা আর ভাজবো না, একবারেই করে নিই। এই হাওড়া হয়ে আসবে, তাহলে আমাদের এদিক দিয়েই যাবে। তা আমি বললাম আজকে আস্তে আস্তে ধরো কটা বাজবে ঠিক নেই, তা দেখছি টুকটাক একটু রান্না করে রাখি, খাওয়া দাওয়া করবে। দিয়ে আমি দেখছি মাছটা করে নিই, মাছটা করে নিই, আর বেগুন ভাজা ডাল সবই তো আছে, অসুবিধা হবে না। তা চলো রান্নাটা, এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো ছিল বার করলাম, লবণ হলুদ মাখিয়ে বসিয়ে দিয়ে। ভোটে ডিউটি করেছে ও ইয়েতে দীঘাতে, ও সুন্দরবনেও ডিউটি আছে বলছিল, ও কাল বাদ পরশু হয়তো যাবে, লাস্ট ভোট, এখন ভোটের ডিউটি যেতে তো হবে ওকে। দেখুন বন্ধুরা, চারোদিকে অন্ধকার হয়ে গেছে, ঘর মনে হচ্ছে রাত এখন, কি অবস্থা। তো হয়ে গেছে, চারিদিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে, বলছে কেন যে ঝড় হবে, কি একটা ঝড়ের নাম ভুলে গেলাম ঝড়ের নামটা। তা যাই হোক এখন আসছে, ভয়ও লাগে। তা বৃষ্টিটা হলে ভালো হতো। আর দাদাও আসছে, দাদা ডিউটি পড়েছিল দীঘাতে, কিন্তু ওখানে তো ভালোই দীঘা, বুঝতে পারছেন সমুদ্রের জল কিভাবে ঢেউ দিচ্ছে। এখান থেকেই আমাদের এখানে হয়ে যাবে। তা বাড়ি আস্তে আস্তে কটা বাজবে দেখি, 2:30 তো বেজেই গেল। রান্না ওর জন্য একটু একটা দুটো পদ বেশি করলাম, আসলে দেখছি গরম ভাতটা করে নেবো ওর জন্য, দুটো ভাত বসিয়ে দেবো ছোট্ট একটা হাঁড়ি করে, তাহলে হয়ে যাবে। চলো কি রান্না করেছে একবার দেখিয়ে দিই ঝটপট। আমরাও খাওয়া দাওয়া করে নেবো, আসতে যদি বেলা হয়ে যায় খেয়ে নেবো। একটু ভাজছি, আর এই দেখুন বেগুন ভাজা, মাছ ভাজা, মাছ ভাজাটা আমরাই খাবো ডাল দিয়ে। একটু মাছের ঝোল করলাম, ঝিঙা পোস্ত, আর হচ্ছে আম ডাল, আর তার মধ্যে ভাত আছে আর আলু সিদ্ধ আছে। ভাজা ডাল আলু সিদ্ধ দিয়ে আমরাই খাবো। আর এগুলো একটু একটু যদি নিই তো নেবো।
একটু বেশি করে করে রাখলাম, দাদা আসলে হয়ে যাবে, অসুবিধা হবে না। দুটো অল্প ভাত বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। বসে পড়েছি, ভাজা নিয়েছি, আলু সিদ্ধ আর পোস্ত, ডাল। ইভিনিং, এখন বাজে 4:30। এরকম ছাদে এসছি, দাদা আসার কথা আছে, দাদা আসতে বললো, যদিও বা বলেছিল লেট হবে। তা 4টে 4:30 তো আমি 3:30-এর সময় ভাত বসিয়েছিলাম, দেখছি এসে গরম ভাত খেতে পারবে, কিন্তু ভাত উপর গড় দিয়ে রেখেও দিয়ে এসছে, এখনও আসেনি। তা রান্না টান্না তো সব করা আছে, দেখি কখন আসে, কারণ এখানে তো না, সেই দীঘা থেকে আসছে, ওর জন্যই এত ইয়ে হচ্ছে। তা যাই হোক, এখন আসলাম ছাদে। আর এই শুলেই না ঘুম চলে আসছে, আর বেশি ঘুমালেও শরীরটা একটু চেহারাটা ভারী ভারী হয়ে যাচ্ছে, ওর জন্য আমি দেখছি ঘুম চলে আসছে, একটু উপরে যাই, উপরে যাই টাইম কেটে যাবে। তা উপরে আসলাম, আর কালকে প্রকৃতির হাওয়া খেয়ে এত শান্তি পেয়েছি, মনে হচ্ছে ছাদে একটু হাওয়া খেয়ে আসি, ওর জন্য ছাদে আসলাম আবার। আর মেঘ দেখেন, হ্যাঁ একটা ঝড় হওয়ার কথা আছে, তখন তো নাম মনে ছিল না, রেমাল, রেমাল বলে একটা ঝড় আসছে বলছে, ধেয়ে আসছে, এখন কখন ঝড় হবে সেটাই ভয়, ঠাকুর করে যেন না হয়, এমনই হাওয়া হয় যেন বৃষ্টি হয়। মেঘটা এমন হয়ে আছে, ভালো মেঘ করছে, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, হবে মনে হচ্ছে, আকাশটা ভালো না। আমি তাহলে এই আমগুলো আগে দেখি, এই দেখেন আম, দেখতে কত ভালো লাগে না। জল দিচ্ছে না, ভিজা ভিজা আছে, যদি বৃষ্টির জল হয়, ওর জন্য আজকে গাছগুলো আর জলের ইয়ে দিলাম না, নাহলে বিকালেও একবার জল দিয়ে দিতাম। এখানে একটু ঘোরাফেরা করি, একটু বসি। হাওয়াটা এমনভাবে হচ্ছে না, মনে হচ্ছে না ঝড় চলে আসলো, খুব হাওয়া হচ্ছে। রেমাল ঝড় হবে বলছে, ওর জন্য আরো ভয় লাগছে। যে ঝড়ে হাওয়াটা আসছে না, তখনই ভয় লাগছে, মনে হচ্ছে নিচে চলে যাই। ভাবছিলাম নিচেই যাবো, যে আর একটু থাকি তারপরে নিচে যাবো। দাদাকেও দেখে একবার ফোন করে দেখি কোথায় আছে। ও বলছে ওইদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, দীঘার ওইদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর সে ঢেউ কি ওই ইয়েতে সমুদ্রতে প্রচন্ড ঢেউ। ও বলছিল, বলছে কাউকে নামতে দিচ্ছে না। চলুন নিচে যাচ্ছি, কারণ এমনভাবে হাওয়াটা আসছে না, ভয় লাগছে, মনে হচ্ছে কারোর টিন টিন খুলে নিচে চলে, মুখের ওপর চলে আসবে। চলো নিচে যাই।
Good evening. সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে আসলাম এইমাত্র। এখনও দাদা আসেনি, কারণ ট্রেন লেট আছে। 5টা থেকে হাওড়াতে, 5টায় হাওড়ায় এসে, এই হাওড়ায় ট্রেনটা ছেড়েছে 5টায়, নাহলে এখন আস্তে আস্তে 7টা 7:30 তো বাজবে, 7টা 7:30 বাজবে। আর বিভাস সন্ধ্যার আগে ঘুমিয়ে গেছে। আমি নিচে এসে ফোন দেখতে দেখতে একটু চোখটা বন্ধ হয়ে এসছে, আমি ওর জন্য ঘুমাচ্ছিলাম না। আর ছাদে যেভাবে ঝড়ো হাওয়া দিচ্ছে, ভয় লাগছে। টিন মিন উঠছে যখন কাউরের, ভয় লাগছে, মনে হচ্ছে চোখে মুখে কিছু চলে আসবে, ওর জন্য নিচে নেমে আসলাম। বাইরে ঠান্ডা আছে, কিন্তু ঘরের ভেতর ভালোই গরম। ওই একটু এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, ঝড়ো হাওয়া দিচ্ছে, এরকমই হচ্ছে, জানি না কি হবে। তা চলো বিভাস উঠুক, দাদাও আসুক, চাটা বসাবো। এখন একটু বসি, ঘরের ভিতরে ভালোই গরম আছে। এই যে একটা জানলার পাল্লা খুলে দিই, তাই না? ঠান্ডা হাওয়া তো দেবে। চলে এসছে, লস্যি বানালাম, ও আমাদের জন্য সেঁকে নিয়েছি, দাদাকে আগে দিয়ে আসি। আর এটা আমার ছেলের ফোনের ক্যামেরাতে হচ্ছে। হ্যাঁ, লিচু এনেছে, লিচু, হাওড়ার লেবু।
वो इसलिए क्योंकि लेंथ अच्छा पकड़ा और साथ में स्विच भी देखने लगा।
দাদা খেলা দেখছে, মুখটা দেখালাম, খালি গা আছে, মরে গেছে। এটা গরম করলে হয়ে যাবে। আর ডাল গরম করছি, ডাল গরম করে নিয়েছি। হয়তো দুপুরের এগুলো সব আছে, ভাজা টাজা, ভাত আছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, এটা এই ঝিঙা পোস্ত আছে, এটা আর গরম করতে লাগবে না। এই দেখেন কাপ প্লেটগুলো ধুয়ে নিয়েছি, আর এদিকে তরকারিগুলো সব গরম করছি।
एक मैच खेले थे 2014 के सीजन में केकेआर के लिए।
দাদা এখন বসে বসে খেলা দেখছে। হাই কর।
13 ओवर समाप्त 82 के साथ।
বিবাস পড়ছে। ও বাবা তাকা, don't disturb. আর ওই তো আমাদের রাতে ডিনার হবে, তরকারিগুলো গরম করলাম, ভাত সবই আছে, দাদা আসবে বলে দুপুরবেলা সবই করেছিলাম। তা এখন ওইগুলোই, এখন কটা বাজে রে বিভাস? এখন হয়তো
8:40, 8:40।
8:40, ওই 8:40 বাজে। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।